তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম অনুপদার বাড়ি। অনুপদার বাড়ি তোমার বেশ কিছু পায়রা সেলের জন্য আছে। তো এখন যারা শীতে উড়ানোর জন্য পায়রা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা একদম মানে বেস্ট হতে চলেছে। কেন আজকের ভিডিওতে তোমার প্রত্যেকটা পাট্টা পেয়ার আছে আর মালবাইয়ের পেয়ার আছে। দাদা তোমার এখন নিজে উড়াচ্ছে, 4 ঘন্টা 4.5 ঘন্টা 5 ঘন্টা মতো রেজাল্ট করছে। আপনারা দাদার বাড়ি গিয়ে পায়রা দেখে নিতে পারেন। তো যারা শীতে পায়রা উড়ানোর জন্য খুঁজছেন আজকের ভিডিওটা দেখলে আপনারা ভালো ভালো করে পায়রা কিনতে পারবেন। তোমার মালবাই আছে, ম্যাড্রাস আছে, তার জন্য বলছি আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছে তারা তোমার অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বকবো না, বেশি না বকে আজকের ভিডিওটা তোমার এখানেই স্টার্ট করা যাক।
আজকের ভিডিও করতে চলে এসেছি অনুপদার বাড়ি। অনুপদার বাড়ি তোমার মানে গিরিবাজের কোনো কালেকশান নেই, ম্যাড্রাস আছে আর তোমার মালবাই আছে। তো এখন যে খাঁচার মধ্যে যেসব পায়রাগুলো আপনাদের দেখাচ্ছি এইসব প্রত্যেকটা পায়রাই সেলের জন্য থাকবে। কিছু মালবাই আছে, কিছু তোমার ম্যাড্রাস আছে। তোমার 4 পিস মানে 2 পেয়ার মালবাই আছে, 1 পেয়ার চটিয়াল ম্যাড্রাস আছে, একটা কালাঙ্কার নর আছে আর এক পেয়ার ফুলশিরা ম্যাড্রাস। এই ফুলশিরা ম্যাড্রাস দুটো আছে, ওই দুটো ধাড়ি পেয়ার আছে, ওই দুটো তোমার দাদা নিজে উড়াচ্ছে, 4 ঘন্টা 5 ঘন্টা মতো রেজাল্ট করছে। আর মানে দাদা সবসময় উড়াতে পারে না, 15 দিন 20 দিন বাদে বাদে কাজে থেকে একদিন যেদিন ছুটি পায় বাড়ি আসে সেই দিনই তোমার উড়ায়। তো তখনই উড়ালে 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো রেজাল্ট করে। এবার আস্তে আস্তে উড়াতে উড়াতে রেজাল্ট বাড়বে। আজকের ভিডিওটা আপনারা দেখলে যারা শীতে পায়রা উড়ানোর জন্য খুঁজছেন, ভালো বাচ্চা পাচ্ছেন না, আপনারা আজকের ভিডিওটা দেখলে ভালো ভালো কোয়ালিটি পায়রা কিনতে পারবেন। তার জন্য বলছি আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবে। আর যেসব মালবাহী বাচ্চাগুলো দেখিয়েছি একদম অরিজিনাল। তো চলো বেশি না বকে আপনাদের দেখানো যাক পায়রাগুলো।
আজকের আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার অনুপদার বাড়ি এসেছি। তো দাদার বাড়ি বেশ কিছু ম্যাড্রাস পায়রা সেল আছে আর বেশ কিছু তোমার মালবাহী বাচ্চা সেলের জন্য আছে। তো তার জন্যই বলছি যারা শীতকালে পায়রা উড়াতে চাইছেন, ভালো বাচ্চা পাচ্ছেন না, তারা আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখলে আপনারা ভালো ভালো কোয়ালিটির কিছু বাচ্চা কিনতে পারবেন, যেসব বাচ্চা কিনে আপনারা শীতে ভালো রেজাল্ট করাতে পারবেন। তো আপনাদের লোকেশানটা বলে দিচ্ছি আর ফোন নাম্বারটা দিচ্ছি। লোকেশান হলো তোমার হোটর। কেউ যদি শিয়ালদা থেকে আসেন আপনারা ডায়মন্ড হারবার লাইন ধরবেন, আর কেউ যদি তোমার ডায়মন্ড থেকে আসেন আপনারা শিয়ালদার লাইন ধরবেন, ধরে তোমার হোটো স্টেশনে আসবেন। হোটো স্টেশনে আসলে ডেলিভারি করে দেওয়া যাবে তো?
হ্যাঁ।
তো হোটো স্টেশনে আসলে তোমার ডেলিভারি করে দেওয়া যাবে। আর কেউ যদি ঘরে এসে দেখে নিয়ে যেতে পারে, আসতে পারে। তো কেউ যদি তোমার ঘরে এসে দেখে নিয়ে যেতে পারো, আপনারা ঘরে এসেও নিয়ে যেতে পারো। প্রথমেই তোমার এক পেয়ার চটিয়াল ম্যাড্রাস পায়রা ধরে নেওয়া হয়েছে। নর্মাদার পেয়ার আছে তো?
তো তোমার নর্মাদার পেয়ার আছে, এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে।
এটা নর, এটা মাদা।
পাট্টা বাচ্চা, তোমার পাট্টা বাচ্চা আছে, 7 পর 8 পরের বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
এসব বাচ্চা নিয়ে গেলে উড়ানো যাবে তো?
হ্যাঁ, ওড়া নয়, সেট করা হয়নি।
মানে নিয়ে গেলে সেটিং করিয়ে উড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো নিয়ে গেলে তোমার সেটিং করিয়ে উড়াতে হবে। চটিয়াল ম্যাড্রাসের বাচ্চা আছে। আপনাদের নর্মাদার স্ট্যান্ডিংটা দেখেছি। পেয়ার দুটো কেমন কি দাম রেখেছো?
2500 টাকা।
পেয়ার দুটো তোমার 2500 টাকা দাম রেখেছি, একটু কমসম হয়ে যাবে তো? তো তোমার 2500 টাকা পেয়ার দুটো দাম রেখেছে। অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারণ যদি তোমার চটিয়াল ম্যাড্রাস পায়রা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। শুধু কোয়ালিটি দেখুন আপনারা। তো নিয়ে গেলে শীতে তোমার ভালো রেজাল্টও করাতে পারবে। আর যত তোমার ধাড়ি হবে চোখ তোমার চেঞ্জ হয়ে যাবে, চোখ তোমার একদম আরও ডিপ আসবে। কারণ যদি চটিয়াল ম্যাড্রাস পায়রা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। আরও বেশ কিছু পায়রা আছে, সবই দেখাবো। ভিডিওটা একদম আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। এখন তোমার এক পেয়ার ফুলশিরা ম্যাড্রাস এগুলো, এখন তোমার এক পেয়ার ফুলশিরা ম্যাড্রাস তোমার ধরে নেওয়া হয়েছে।
হ্যাঁ, ফুলসিটা।
এগুলো মানে উড়াচ্ছে, সেটিং করা পায়রা তো এগুলো তোমার দাদার বাড়ি সেটিং করা পায়রা, দাদা তোমার এখন নিজে উড়াচ্ছে।
হ্যাঁ, সেটিং করা।
তাও কেমন কি রেজাল্ট হচ্ছে এখন? এখন তোমার 4 ঘন্টা 5 ঘন্টা মতো রেজাল্ট করছে,
আমি তো পুরাই না, ওই 15 দিন 20 দিন এক মাস ছাড়া ছাড়া পায়রা ওড়ায়, যখন কাজের ছুটি থাকে।
মানে রেগুলার উড়ালে আরও রেজাল্ট বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোমার রেগুলার উড়ালে আরও রেজাল্ট তোমার বাড়বে। দাদা তোমার সময় পায় না, 10 দিন 15 দিন বাদে বাদে উড়ায়, তাও তোমার 3 ঘন্টা 4 ঘন্টা মতো রেজাল্ট করছে। এবার মানে ফুল সেটিং করা পায়রা, কারোর যদি এই
ধাড়ি পায়রা একেবারে 1.5 বছরের পায়রা।
ধাড়ি পায়রা, তো তোমার ফুল ধাড়ি পায়রা 1.5 বছরের পায়রা আছে।
হুম হুম,
কারোর যদি তোমার নিয়ে গেলে ডিম বাচ্চা করানো যাবে, তো তোমার নিয়ে গেলে ডিম বাচ্চা করিয়ে এদের বাচ্চা আপনারা ভালো রেজাল্ট করাতে পারবে।
নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এই দুটো জোড়া কেমন কি দাম রেখেছো?
3000 টাকা।
এই দুটো তোমার জোড়া 3000 টাকা দাম রেখেছে, একটু কমসম হয়ে যাবে তো?
হুম
তো তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, ফুলশিরা ম্যাড্রাসের পেয়ার। কারণ যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। একদম তোমার জেনুইন পেয়ার, নিয়ে গেলে আপনারা ডিম বাচ্চাও করাতে পারবে। সামনে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, আর পেছনে যেটা আছে এটা তোমার নটটা আছে। কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে, নাম্বার তো দেওয়াই আছে আর লোকেশানও বলা আছে, আপনারা এই পেয়ার দুটোও নিতে পারো। এখন তোমার একটা সিঙ্গেল কালাঙ্গা, এটা নর হবে না মাদা হবে?
হুম, নর পায়রা,
তো তোমার সিঙ্গেল নর পায়রা আছে। কারো যদি তোমার সিঙ্গেল নর পায়রা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। একদম তোমার ফুল ফ্রেশ পায়রা আছে। এগুলো নিয়ে গেলে ধাড়ি করিয়ে এদের ডিম বাচ্চা, ধাড়ি পায়রা, তো তোমার ফুল ধাড়ি পায়রা আছে।
ধাড়ি পায়রা
তো নিয়ে গেলে তোমার মাদার সঙ্গে জোর দিয়ে এদের বাচ্চাও তোমার ভালো রেজাল্ট করাতে পারবে। তোমার সিঙ্গেল নর আছে, কারোর যদি সিঙ্গেল নর লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছো?
2000 টাকা। এই যে ফুলশিরাটা বুড়ি ভাই, এটা এটা কালাঙ্কে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, তো তোমার সিঙ্গেলে 2000 টাকা দাম রেখেছে, একটু কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
তো একটু তোমার কম বেশি হয়ে যাবে, কারো নিতে পারো। আপনার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, শুধু স্ট্যান্ডিংটা দেখুন নটটার। কারোর যদি তোমার এই সিঙ্গেল নটটাও লাগে, নাম্বার তো দেওয়াই আছে, আপনারা অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখন তোমার একটা সিঙ্গেল মালবাই বাচ্চা তো?
হুম, নর পায়রা।
এখন তোমার একটা মালবাই সিঙ্গেল নর বাচ্চা ধরে নিয়েছে। তোমার 8 পরের বললে?
হ্যাঁ, 8 করে।
তোমার 8 পরের বাচ্চা আছে। এইসব বাচ্চা নিয়ে গেলে সেটিং করে উড়ানো যাবে?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার এইসব বাচ্চা নিয়ে গেলে সেটিং করিয়ে উড়াতে পারবে। তোমার মালবাই 8 পরের বাচ্চা আছে। কারোর যদি তোমার মালবাই বাচ্চা লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছে? সিঙ্গেলের 1000 টাকা দাম রেখেছে, একটু তোমার কম বেশি হয়ে যাবে। কারোর যদি তোমার মালবাই পায়রা পছন্দ হয়, লালশিরা, তো তোমার লালশিরা আছে।
লাল শিরা এটা।
কারোর যদি এই মালবাই সিঙ্গেল নটটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই দাদাকে কল করবেন, করে যোগাযোগ করে নেবেন। আপনাদের এইটারও স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল তোমার নর বাচ্চা আছে, শুধু স্ট্যান্ডিংটা দেখুন। কারোর যদি তোমার সিঙ্গেল মালবাই নর বাচ্চা লাগে আপনারা অবশ্যই নিতে পারো।
কালো চোখ।
এখন তোমার আর এক পেয়ার মালবাইয়ের বাচ্চা ধরে নিয়েছে, একদম বিন পরের বাচ্চা তো, ফুল জিরো পরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জিরো।
এইসব বাচ্চাই নিয়ে গেলে আপনারা শীতে সেটিং করিয়ে ভালো উড়াতে পারবেন। তোমার কালো চোখের তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার কালো চোখের মালবাই বাচ্চা আছে। কারোর যদি তোমার মালবাই বাচ্চা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। চোখগুলো দেখিয়ে দিচ্ছি, একদম তোমার কালো চোখের মালবাই আছে। এ তাও রেজাল্ট কেমন কি হবে
আমি উড়াচ্ছি এখন 5 ঘন্টা 6 ঘন্টা করে উঠছে।
তোমার বাড়িতে?
হুম হুম।
তো দাদার বাড়িতে তোমার দাদা এখন উড়াচ্ছে 5 ঘন্টা 6 ঘন্টা মতো রেজাল্ট করছে। এবার উড়াতে উড়াতে আরও বাড়বে। তোমার একদম অরিজিনাল মালবাইয়ের বাচ্চা দেখতে পাচ্ছ। কারণ যদি মালবাইয়ের বাচ্চা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই দুটো জোড়া কেমন কি দাম রেখেছে?
2000 টাকা।
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে 2000 টাকা, তো একটু কমসম হয়ে যাবে। কারোর যদি এই মালবাইয়ের বাচ্চাটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করে নেবেন। একদম তোমার জেনুইন বাচ্চা আছে, শীতে ওড়ানোর জন্য একদম তোমার বেস্ট যেটাকে বলে।
ওটাও দেখি দিয়েছি।
কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারো। এখন তোমার আর একটা মালবাই বাচ্চা ধরে নিয়েছে, এটাও তো পুরো বিন পরের বাচ্চা, পর মতো উড়ে উঠেছে একদম তোমার মানে নিয়ে গেলেই সেটিং করিয়ে উড়াতে পারবে।
বেড়াচ্ছে।
এটা সাদা চোখের মালবাই বাচ্চাটা।
হ্যাঁ, নেজ ডানা সব সমান।
হ্যাঁ, লেজ আর ডানা তোমার একদম সমান। কারোর যদি এই মালবাহী বাচ্চাটাও লাগে নিতে পারো। এটা সিঙ্গেলে কেমন কি দাম রেখেছে?
পিস।
এটা তোমার সিঙ্গেলের 1000 টাকা পিস রেখেছে, টাকা দাম রেখেছে। কারোর যদি এটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারো। তোমার তিনটে মালবাহী বাচ্চা আছে, একদম তোমার মানে বিন পর এক পরের বাচ্চা, নিয়ে গেলে আপনারা শীতে ভালো রেজাল্ট করাতে পারবেন এইসব বাচ্চা। তো কারোর যদি এই বাচ্চাটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বার তো দেওয়াই আছে। আর আগেও যে পায়রাগুলো দেখালাম ওই সব পায়রাগুলো নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবে আর ডিম বাচ্চাও করাতে পারবে। কারোর যদি তোমার লাগে আপনারা অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করে নেবেন, লোকেশান আর ফোন নাম্বার তো দেওয়াই আছে।
আপনাদের দাদার নর্মাদার যেই সেপারেট ঘরগুলো করা আছে, যেখানে নর্মাদা থাকে, সেইগুলো আপনাদের একটুখানি শখ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা তোমার নর পায়রা আছে, প্রচুর পায়রা দাদা বাড়ি তোমার প্রচুর পায়রা, কিছু পায়রা এই সেলের জন্য রাখা হয়েছিল। আপনারা দেখলেন, যাদের পছন্দ হয়ে থাকবে তারা অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করে নেবেন। লোকেশান আর ফোন নাম্বার তো বলাই আছে। এটা তোমার নরের সেকশান আছে, কত বড় বড় ঘর দেখতে পাচ্ছেন। গিরিবাজের কালেকশান নেই, দু একটা মনে হচ্ছে গিরিবাজ আছে, তাছাড়া বেশিরভাগ তোমার ম্যাড্রাস আছে আর মালবাহী কয়েক পেয়ার মতো আছে। এটা তোমার নরের সেকশান আছে। আর এইদিকে এপাশে তোমার মাদার সেকশান আছে, মাদারটারও আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদার ঘর আছে, দেখতে পাচ্ছ প্রচুর পায়রা আছে দাদার। তোমার নর মাদা সব আলাদা আলাদা করা আছে। আর ওইদিকে ব্রিডিং ঘরটা আছে, ব্রিডিং ঘরটা আর আমি আপনাদের দেখাই নাই, পরে নেক্সট পার্টে যখন ফের ভিডিও বানাবো আপনাদের দাদার লফটাও পুরো একদম শখ করিয়ে দেবো।
এই মাদার ঘরে নট ঢুকে দিয়ে।
এটা তোমার মাদার দেখতে পাচ্ছ প্রচুর পায়রা দাদার।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা তোমার এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।